জ্বীনের আক্রমণ থেকে সুরক্ষিত থাকতে আমাদের যে কাজগুলো করতে হবে, লক্ষ্য রাখতে হবে। নবীজি থেকে বর্ণিত দোয়া ও আজকারের প্রতি যত্নবান হওয়া, উঁচু স্থানে আহরণের সময় বিসমিল্লাহ পড়া, গরম পানি কোথাও ঢালার সময় বিসমিল্লাহ পড়া, অন্ধকার ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ পড়া, কুকুর ও বিড়ালকে কষ্ট না দেওয়া, একাকী না ঘুমানো, প্রয়োজনে ঘুমাতে হলে অজু করে এবং দোয়া পড়ে ঘুমানো, গর্তে প্রস্রাব পায়খানা না করা, রাতে একাকী বিজন ভূমিতে ঘোরাফেরা না করা, ভারী কিছু মাটিতে ফেলার সময় বিসমিল্লাহ বলা, ঘরে সাপ দেখা মাত্রই মেরে না ফেলা। ঘরে সাপ দেখলে কি করণীয়? প্রথমত, ঘরে সাপ দেখলে তিনবার চলে যেতে বলবে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরে বসবাসকারী আরও কিছু প্রাণী রয়েছে, ফলে যখন তোমরা কোনো কিছু দেখতে পাও তিনবার সতর্ক করো। যদি চলে যায় তে গেলই, অন্যথায় হত্যা করো, কারণ সে কাফের। সহিহ মুসলিমে অন্য আরেকটি বর্ণনায় এসেছে, 3 দিন তাকে চলে যেতে বলো, এরপরও যদি সামনে আসে তাহলে হত্যা করো, কারণ সে শয়তান।